আমি মাওলানা মোহাম্মদ আলতাফ হোসেন, সভাপতি, বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা টিচার সোসাইটি কেন্দ্রীয় কমিটি। আমি এখানে একত্রিত হয়েছি আমাদের 1519টি মাদ্রাসার 1090টি মাদ্রাসা বাছাই করে প্রধান উপদেষ্টার কাছে ফাইল প্লেস করা হয়েছে। এই ফাইলটি যাতে খুব তাড়াতাড়ি স্বাক্ষরিত হয় এবং বাকি যে মাদ্রাসাগুলি আছে একই নিয়মে সকল রেজিস্ট্রেশন প্রাপ্ত সকল মাদ্রাসাগুলি যেন একই নিয়মে এমপিওভুক্ত হয়, এই কারণেই আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং সরকারের কাছে আমাদের দাবি, অতি দ্রুত আমাদের এই মাদ্রাসাগুলি জাতীয়করণ ঘোষণা দেওয়া হোক, স্বাক্ষর করা হোক, অন্যথায় আমরা কঠিন আন্দোলনে যেতে বাধ্য হব ইনশাআল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য।
বুকের ভিতর জ্বলছে আগুন, বীজ বন্ধু রক্তের ফাগুন, রক্তের স্রোত দেখে করি।